লাস্ট পাতা মতো নিয়ে।
মঙ্গলা কামনা মঙ্গল কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। ধরনের সিভিক্স আছে, সমস্তগুলো জেনে বুঝে তারপর আমাদের সাথে সম্পৃক্ত হন। আজকে এখানে এসে আমার খুবই আনন্দিত লাগলো বগুড়াবাসী। আমি বগুড়ার কথা, আমি এবার দুইবার এসেছি, অনেক আগে একবার এসেছিলাম দুই হাজার ছয়ে, এটা আমার উনিশ বছর পরে আবার আসছি এখানে দুই হাজার পঁচিশে। যাই হোক, বগুড়ার মানুষ আমি যতটুকু শুনেছি এবং দেখেছি খুবই ভালো, আমার খুব প্রিয় মানুষ। আমাদের ব্যাংকের আমি আশা করি বগুড়া থেকে আমরা ভালো সুফল পাবো এবং বগুড়াবাসী আমাদেরকে সিভিক্স আছে, সমস্তগুলো জেনে বুঝে তারপর আমাদের সাথে সম্পৃক্ত হন। আজকে এখানে এসে আমার খুবই আনন্দিত লাগলো বগুড়াবাসী। আমি বগুড়ার কথা, আমি এবার দুইবার এসেছি, অনেক আগে একবার এসেছিলাম দুই হাজার ছয়ে, এটা আমার উনিশ বছর পরে আবার আসছি এখানে দুই হাজার পঁচিশে। যাই হোক, বগুড়ার মানুষ আমি যতটুকু শুনেছি এবং দেখেছি খুবই ভালো, আমার খুব প্রিয় মানুষ। আমাদের ব্যাংকের আমি আশা করি বগুড়া থেকে আমরা ভালো সুফল পাবো এবং বগুড়াবাসী আমাদেরকে শিক্ষক এবং সাংবাদিকবৃন্দ এবং দূর থেকে বিভিন্ন আগত আমাদের আজকের সম্মানিত মেহমানবৃন্দ, আপনাদের সবাইকে আমার দুপচাঁচিয়া উপশাখা উদ্বোধনের অনুষ্ঠানে আজকে আমাদের এখানে আগত আমাদের বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব তারেক মোর্শেদ সাহেব উপস্থিত আছেন, আমাদের সেক্রেটারি সাহেব।
কোনো ক্ষেত্রে এগারো, সাড়ে এগারো, বারো পার্সেন্ট হয়ে গেছে, যে কারণে ব্যাংকের মুনাফা লোনের উপর লোন ইন্টারেস্ট বা মুনাফা বেশি হয়ে গেছে। আগামীতে আমরা আশা করব যে আমাদের বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের যে শাখাগুলো আছে,
নাম আমি মাঝে মাঝে স্মরণ করি। খুব বড় মনের মানুষ, ভালো মানুষ। এই ব্যাংক এনারা প্রতিষ্ঠা তেনাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আজকে দুপচাঁচিয়া।
প্রায় আমরা আমরা হিসাব করে দেখেছি যে প্রায় বত্রিশ হাজার লোক বিদেশে কিন্তু কাজ করেন। এই বত্রিশ হাজার লোক আমরা হিসাব করে দেখেছি যে এখানে প্রায় শতাধিক কোটি টাকার ফরেন রেমিটেন্স কিন্তু তারা মনে করেন যে দিয়ে অর্থনীতির গতি সঞ্চার করছে। এটা কিন্তু আসলে বাংলাদেশের অর্থনীতিতে দুপচাঁচিয়ার ভূমিকা কতটুকু, এটুকু কিন্তু দুপচাঁচিয়ার মানুষজন আমার মনে হয় খুবই কমই অনুধাবন করতে পেরেছে। কিন্তু আপনাদের যে কন্ট্রিবিউশন, আপনাদের কন্ট্রিবিউশনের রয়েছে অনেকগুলা, এখানে অনেক কিন্তু রয়েছে, কিন্তু এইখানকার ব্যবসায়ীর সঙ্গে বগুড়া বগুড়ার অন্যান্য অঞ্চলের সঙ্গে কিন্তু একদমই অমিল। কারণ এইখানকার ব্যবসায়ীরা একদমই নিষ্কণ্টক এবং এত বেশি পরিশ্রমী এবং এত বেশি মনে করেন যে এখানকার ব্যবসাটা দিনটা শুরু হয় ফজরের নামাজ দিয়ে। ফজরের নামাজের থেকে শুরু করে আমরা দেখছি যে এখানে আসলে শুরু হয় ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর স্যার এবং উপস্থিত আছেন বগুড়া।